হ্যাঁ, গো, জোরে মারতে হবে। হ্যাঁ, ঢুক, শীত, ঢুক, শীত, হাত, হ্যাঁ, হ্যাঁ, গো, জোরে, ঢুক।
আসসালামু আলাইকুম, welcomes to NABHAN's Family. এই ঠাটা পড়া রোদে আমরা চলেছি খাবারের সন্ধানে। তো প্রথমেই নাভানের ক্যারাটে ক্লাস শেষ করার পরেই আমরা চলে যাচ্ছি এই দুপুরবেলা পাটকেলঘাটায় হুজুরের দোকানের গরুর মাংস খাওয়ার জন্য। তো প্রথমেই বলি, সবাই হাতা লম্বা জামা পরেছি যেহেতু রোদের সময়, গরম ঠিক আছে কিন্তু রোদে হাতা লম্বা জামাটা আমাদের কাছে বেশি সেফ মনে হয়। আর হ্যাঁ, এখানে গরুর মাংসের প্রতি পিস একশো ষাট টাকা করে। তো আমরা সরাসরি তাদের কিচেনে ঢুকে পড়েছি। এখনও তাদের গরুর মাংস নামানো হয় নাই। আমরা যাওয়ার পরে দেখলাম এখনও গরুর মাংস রান্না করা হচ্ছে, কিন্তু তারপরেও হোটেল পুরোপুরি ভর্তি মানুষে, সবাই খাওয়ার জন্য অপেক্ষা করছে এবং আগে ভাগেই সবাই চলে এসেছে। তো এখানে এরকমই হয়, প্রতিদিনের মাংস প্রতিদিন আপনার ফুরিয়ে যায়, থাকে না। এবং এত টেস্টি যে অনেক দূর দূরান্তের মানুষ এখানে খেতে আসে। আর আমরা তো বেশি দূর না, আমাদের সাতক্ষীরা পাটকেলঘাটা বেশি দূরের ব্যবধান না। আর এখানে অনেক জায়গা থেকে মানুষ আসে খাওয়ার জন্য। এত টেস্ট এবং মজা, মাটির চুলার রান্না যে লোভ সামলানো যায় না। তো এটা হচ্ছে চুই ঝালের গরুর মাংস। চুই ঝাল দিয়ে রান্না করা হয়। দক্ষিণাঞ্চলের মানুষ চুই ঝাল সম্পর্কে অনেক বেশি অবগত। তো তারপরেও একটু বলি, এই চুই ঝালটা হচ্ছে মাংসে অন্যরকম একটা স্বাদ এনে দেয় এবং এটা ঝাল টাইপের একটা, প্রথমে খাইলে আপনি বুঝতে পারবেন না যে ঝাল লাগছে এবং পরবর্তীতে এই ঝালটা বোঝা যায়। এটাই হচ্ছে এই চুই ঝালের স্পেশালিটি। তো তার মধ্যে আমাদের ভাত চলে এসেছে এবং গরুর মাংসও চলে এসেছে। একদিকে একটা কথা বলি, এখানে গরুর মাংস গামলায় করে করে, মানে বড় একটা পাত্রে করে করে প্রত্যেকটা টেবিলে আসে এবং সেখান থেকে আপনি আপনার পছন্দের মতো মাংস তুলে নিতে পারবেন। আপনার যদি হাড়ের মাংস খেতে পছন্দ হয় আপনি সেটা নিতে পারবেন। আপনার যদি আপনার মানে সলিড মাংস খেতে ইচ্ছা হয় তো তার মধ্যে সেটাও খেতে পারবেন। তো আমরা গরুর মাংস খাচ্ছি, তার মধ্যেও আলু ভর্তা নিয়েছিলাম, আলু ভর্তা দিয়ে একটু খেলাম, তারপরে গরুর মাংস নিচ্ছি এবং আপনার কথা অনুযায়ী তারা মাংস দিবে। আর একটা কথা, কেউ যদি এক পিস গরুর মাংস খাবেন বলে যেয়ে থাকেন তো তাদের জন্য একটা সতর্কবাণী, এক পিস খাওয়ার পরে আরেক পিস খাইতে ইচ্ছা করবে, এটা মনে হয় সবার ক্ষেত্রেই প্রযোজ্য হয়।